আসন্ন রথ, তার আগে প্রভু জগন্নাথ দেবের মূর্তি তৈরিতে চরম ব্যস্ততা উলুবেড়িয়ায়। শিল্পী প্রিয়ব্রতর হাতে তৈরি জগন্নাথ মূর্তি পাড়ি দিচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। কাঠ খোদাই করে বিভিন্ন সাইজের জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম তৈরি হচ্ছে। 2 ইঞ্চি থেকে শুরু করে 4, 6, 8 ইঞ্চির বিভিন্ন মাপের মূর্তি। রথ উপলক্ষে দারুণ চাহিদা। সেই চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছেন শিল্পীরা। নিম কাঠ কাটিং ও খোদাই করে পালিশ সহ সবশেষে রং করে সম্পূর্ণতা পায় মূর্তি। ছোট মূর্তির চাহিদা বেশি। এক একটি মূর্তি তৈরি করতে 2-3 দিন পর্যন্ত সময় লাগে। মধ্যপ্রদেশ থেকে নিম কাঠ আমদানি করে গত বছর প্রথম কাঠের জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম তৈরি করেছিলেন শিল্পী প্রিয়ব্রত মণ্ডল। গত বছর মাত্র ৮টি মূর্তির বরাত আসে, কিন্তু এবার রথের প্রায় 3 থেকে 4 মাস আগে থেকেই বরাত মিলতে থাকে। 20 থেকে 22টি মূর্তি তৈরির বরাত। বেশ কিছুদিন আগে থেকেই ডেলিভারি দেওয়া শুরু হয়েছে। আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরেই রথের উৎসব, তার আগেই নাওয়া খাওয়া ভুলে কাঠের জগন্নাথ মূর্তি তৈরিতে ব্যস্ত শিল্পী প্রিয়ব্রত মণ্ডল।
দাদা, কেমন অর্ডার রয়েছে?
অর্ডার তো সামনে রথযাত্রা উপলক্ষে ভালোই অর্ডার আমি পেয়েছি। এখনও কাজ চলছে। আজকে বাইরের যে কাজগুলো সবই আজকে চলে যাবে। তো সেই জন্য এখন ব্যস্ততা খুবই তুঙ্গে আর কি।
সব মিলিয়ে এবার কতগুলো ডেলিভারি দিতে পারলেন?
ডেলিভারি দিতে পেরেছি প্রায় অন্তত 20টার উপর। আর লাস্ট এই 4টে সেট আছে, এই 4টে সেট চলে যাবে।
বিভিন্ন সাইজের হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের হচ্ছে। আমি 2 ইঞ্চি থেকে শুরু করে 2, 4, 6, 8, 10, 12 এগুলো হচ্ছে নর্মাল মাপ। এরপরে কেউ যদি স্পেশাল অর্ডার দিতে যায় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলে হচ্ছে ওটা 1 ফুট মাপ বা হচ্ছে 1.5 ফুট মাপ। যেমন 1.5 ফুট মাপ আমি কিছু পেয়েছি, সেটা আমাদের এই সাঁতরাগাছি থেকে একজন আসছেন ভদ্রলোক, উনি 1.5 ফুট মাপটা নেবেন। উনি রথের আগে বা পরে উনি নিয়ে যাবেন।
এই কত দূর থেকে অর্ডারটা আসছে?
অর্ডারটা আমাদের রাজ্যে তো গেছেই, রাজ্যের প্রায় মোটামুটি কয়েকটি জেলা বাদ দিয়ে সব জেলাতেই গেছে। আর এছাড়াও আমাদের রাজ্যের বাইরে যেমন গোয়ায় গেছে, উড়িষ্যা গেছে, আপনার হচ্ছে ব্যাঙ্গালোর গেছে, মানে কর্ণাটক গেছে, বিভিন্ন জায়গাতেই গেছে এই জগন্নাথ।
কতদিন ধরে তৈরি করছেন?
জগন্নাথ তৈরি হচ্ছে ধরুন প্রায় জানুয়ারি মাস থেকেই চলছে জগন্নাথ তৈরি হওয়ার, কারণ রথযাত্রা উপলক্ষকে রেখে আমরা এটা তৈরি করি। আর স্নানযাত্রার পর থেকেই সব অর্ডারগুলো, ডেলিভারিগুলো আমি দিতে শুরু করেছি।
এই যে বরাত আসা, মানে কিভাবে এই বরাতগুলো পান?
হ্যাঁ, এই যে অর্ডারগুলো আমার মেনলি হচ্ছে ফেসবুক থেকে বা অনলাইনের মাধ্যমেই আসে। আমার যে পেজ আছে শিল্পাঙ্গন, সেই পেজের মাধ্যমে অর্ডার করে থাকেন, বা আমার ফোন করলেও আমি সেখান থেকে কীভাবে অর্ডার করতে হবে সেটা আমি গাইড করে অর্ডারটা আমি নিতে পারি।
মানে ফেসবুককে ব্যবহার করে?
হ্যাঁ, ফেসবুককে ব্যবহার করে আমি বেশিরভাগই এই অর্ডারগুলো পাই।
যে শুরুটা কতদিন আগে কিভাবে হয়েছিল?
এই জগন্নাথ তৈরির শুরুটা হয়েছে গত বছর। গত বছর এক উড়িষ্যার থেকে প্রথম আমার জগন্নাথ তৈরির অর্ডার আসে এবং আমি করে এত আনন্দ পাই যে আমি একটি সিদ্ধান্ত নিই যে প্রত্যেক বছর আমি জগন্নাথ তৈরি করব এবং আমার অর্ডার বা কাজ দেখে আরও অনেকে অর্ডার করেন বা সেই যে কাজগুলো করেছিলাম সেই কাজ দেখে অনুপ্রাণিত হয়ে আরও যেসব কাজগুলো করছি, হ্যাঁ, এরভাবেই অর্ডারগুলো আসছে।
গত বছর কটা করেছিলেন?
গত বছর আমি সব মিলিয়ে ৮টি করেছিলাম, এবারে প্রায় অন্তত আরও অনেক তো বেশি হয়েছে, প্রায় দ্বিগুণের বেশি বা তিন গুণের কাছাকাছি হয়েছে।
এগুলো কিভাবে তৈরি করছেন?
এগুলো খাঁটি নিম কাঠ দিয়ে তৈরি করতে হয়। নিম কাঠগুলো আমরা সাধারণত দেশীয় নিম কাঠ ব্যবহার করি না, মানে আমাদের বাংলা নিম কাঠ ব্যবহার করি না, এগুলো মধ্যপ্রদেশ নিম কাঠ থেকে ব্যবহার করা হয়। মধ্যপ্রদেশের নিম কাঠের ব্যবহার একটু কী হয় যে ফাইবারগুলো একটু নরম হয়, কাটতে সুবিধা হয়। সেই জন্য এই মধ্যপ্রদেশের নিমগুলো আমি যে গোলা আছে কাঠের, সেই গোলা থেকে নিয়ে আসি রব হিসাবে। এবার যে আমার যে যন্ত্র আছে সেই যন্ত্র দিয়ে আমি এগুলো খোদাই করে তৈরি করি। আর পরবর্তীকালে এগুলো রঙের ব্যবহার হয়, যেগুলোকে অঙ্গরাগ বলা হয়, সেই অঙ্গরাগ তৈরি করা হয়। বর্তমানে এই অঙ্গরাগগুলো আমরা ফেব্রিক কালার দিয়েই করে থাকি। এগুলো বেশ টেকসই, মজবুত এবং চট করে শুকনো হয়ে যায়, জলেও ধুয়ে যায় না, সেই জন্য এগুলো দিয়েই ব্যবহার করা হয়।
এগুলো কি ধোয়া
এগুলো ধোয়া মোছা করা যাবে। স্নানযাত্রার সময় যারা স্নান করায় বিগ্রহকে, তাতেও অসুবিধা হয় না। আর আমার যে এই বিগ্রহগুলো দেখছেন, এই বিগ্রহগুলো কিন্তু এই যে হাতগুলো লাগানো রয়েছে, এই হাতে কিন্তু কোনো পেরেক বা কোনো লোহার বস্তু মারা হয় না, কারণ ভগবানের গায়ে তো লোহা মারা যায় না। সেই জন্য আমরা বড় জগন্নাথ হলে আমরা বাঁশের গজাল দিয়ে এটা সেট করি, অথবা শক্তিশালী আঠা দিয়ে এটা ব্যবহার করি, এটা সহজে ভাঙে না। এর দামগুলো, ছোটো যে জগন্নাথগুলো এগুলো 800-900 টাকার মতো বিক্রি হয়। বড় জগন্নাথগুলো এগুলো 2500, 3000 এরকম বিক্রি হয়।
এক একটা তৈরি করতে সময় কেমন লাগে?
এক একটা তৈরি করতে এরকমভাবে তো বলা যায় না, তবু মোটামুটি একটি সেট তৈরি করতে আমার প্রায় 3 দিন লেগে যায়। রং নিয়ে সম্পূর্ণ করতে মোটামুটি 3 দিন লেগে যায়।
একদম।
আমার শিল্পসত্তাটা বলতে আমি ওই 5, 6 বা 7 থেকেই এরকম শুরু করেছিলাম। তো সেটা হচ্ছে শখেই করতাম, এখন তো সেটা মানে পেশার মতোই হয়ে গেছে অনেকটা।
এবার কি জগন্নাথদেব বেশি করে আয়ের পথ দেখাচ্ছে?
হ্যাঁ, জগন্নাথদেব বেশি করে আয়ের পথ দেখিয়েছে। জগন্নাথ সবার ঘরে যাক, সকলের মঙ্গল করুক। জয় জগন্নাথ।
আপনার নাম?
আমার নাম প্রিয়ব্রত মণ্ডল, আমার বাড়ি উলুবেড়িয়া বাণীতলা গ্রামে।